Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, বাট পরশু থেকে যে ঘটনাটা ঘটেছে, যে দুর্ঘটনাটা ঘটেছে, তারপর থেকে মন খুব একটা ভালো নেই, ভীষণ চঞ্চল হয়ে আছে। আশা করি সবারই সেটা। তো সেই বিষয়ে ভাবলাম তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি বা শেয়ার করা যাক। ভালো লাগছে না এই বিষয়ে কিছু না বলাই ভালো, ভিডিও না করাই ভালো, বাট মন মানছে না, তাই ভাবলাম একটু কথা কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো কী বলবো আর, দেশে এত বাজে অবস্থা, লাস্ট দু তিন মাস ধরে দেশটা যেন মৃত্যুপুরী হয়ে গেছে, চারিদিকে শুধু মৃত্যু আর মৃত্যু, শুধু মরার খবর। তো তারই মধ্যে মানে এখন তো কোনো কিছুতেই সিকিউরিটি নেই, মানে যেখানেই চাপবে সেখানেই যেন জীবন হাতে করে যাওয়া। তো যাই হোক, এই প্লেনে চাপার আমার খুব শখ ছিল, তো যাই হোক বরমশাই চাপিয়েওছে প্লেনে, কিন্তু এইটা দেখার পর আর প্লেনে চাপার শখটাও মিটে গেল। নেক্সট টাইম আর চাপবো কি না ঠিক নেই, ভেবে দেখবো। তো যাই হোক, লাস্ট কয়েক মাস ধরে তোমার আগে ছিল বাস দুর্ঘটনা, বাইক অ্যাক্সিডেন্ট, কার অ্যাক্সিডেন্ট, এগুলো তো ছিলই। আর ট্রেন দুর্ঘটনা তো এখন মানে নিত্যদিনের ঘটনা হয়ে গেছে, প্রতি মাসেই প্রায় দু মাস এক মাস, আবার কোনো মাসে প্রতি প্রতি মাসেই ট্রেন দুর্ঘটনাগুলো লেগেই আছে। কিন্তু এখন আবার প্লেন দুর্ঘটনা, বিমান দুর্ঘটনাটাও স্টার্ট হয়ে গেল। তো পরশু দিন দুপুরবেলা আমি ঠিক জানতাম না, বাট আমি ফোন নিয়ে বেশ মানে অফ টাইম পেলেই ফোন নিয়ে ঘাটাঘাটি চলতে থাকে, তো সেরকমই আমি দেখছিলাম। দেখতে দেখতে দেখলাম হঠাৎ দেখলাম কিছুক্ষণ আগে আহমেদাবাদে একটা প্লেন দুর্ঘটনা ঘটে গেছে। তো প্রথমে ব্যাপারটা অত সিরিয়াস আমি ভাবিনি বা অত দেখিও নি, পরে আস্তে আস্তে টিভিতে এতে ওতে দেখতে দেখতে বুঝলাম যে না, ব্যাপারটা খুব সিরিয়াস। মানে ভাবলেই গা শিউরে উঠছে, গায়ে কাঁটা দিয়ে উঠছে। মানে আমাদের অনেকেরই প্রিয়জন, আত্মীয় স্বজন বাইরে থাকে, তো তারা দ্রুত বাড়ি আসার জন্য বা তাড়াতাড়ি মাধ্যম হিসেবে প্লেনটাকে বা বিমানটাকেই বেছে নেয় খুব অল্প টাইমে, এবং একটু টাইম নিয়ে টিকিট কাটলে সেটা বেশ কম দামেই হয়, অনেক সময় কম দামে হয়, বাট বেশিরভাগ টাইমটা বেশি টাকা দিয়ে যাতে সময়ে মানুষটা বাড়ি পৌঁছাতে পারে এবং কিছু মানে এমার্জেন্সি কাজ থাকলে ওরা কোনো প্লেনটাকেই বেছে নিই।
তো সেক্ষেত্রে এরকম দুর্ঘটনা ঘটলে পরে মানুষ কোথায় যাবে, একটা বড় প্রশ্ন। কিসে আসবে মানুষ, কিসে আসলে মানুষ সেফ হবে? এই ঘটনা ঘটার পর মানুষ কি বাইরে বেরোবে না? মানুষকে তো বাইরে বেরোতেই হবে, কিছু করার নেই, জীবন হাতে করেই বেরোতে হবে। কিছু মানে জাস্ট মুখের ভাষা নেই, কী বলবো কিছু বুঝতে পারছি না। প্লেনটাতে যেটা টিভিতে খবরে দেখাচ্ছে, ফোনে দেখাচ্ছে, দুশো বিয়াল্লিশ জন ছিল। দুশো বিয়াল্লিশ জনের মধ্যে তোমরা সবাই দেখেছো কম বেশি ব্যাপারটা নিয়ে সবারই মন খারাপ, একজন বেঁচেছে। তো ওই প্লেনটাতে দুশো বিয়াল্লিশ জনের মধ্যে শুনলাম নাকি কিছু পর্তুগিজ নাগরিক ছিল, একজন কানাডাবাসী ছিল এবং একজন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রীও ছিলেন, অনেক ভিআইপি ভিআইপি লোক ছিল। এবং সবথেকে যেটা ইমোশনের জায়গা হচ্ছে, পনেরো জন না ষোলো জন সদ্যোজাত শিশু মারা গেছে, ওটা আমার খুবই গায়ে লেগেছে। সব মানুষই মানে প্রচুর, সবারই জন্যই প্রচুর কম বেশি খারাপ লেগেছে, বাট ওইটা খুব খারাপ লেগেছে। তারপর ওরা তো মানে যারা বিমানে ছিল তারা তো মারা গেছেই, প্লাস অনেক ভাবি ডাক্তারও মারা গেছে, কারণ প্লেনটা ভেঙে পড়েছিল বহুতল বিল্ডিংয়ের ওপরে। সেটা একটা মেডিকেল কলেজ ছিল, মেডিকেল কলেজের হোস্টেল, তো সেখানে প্রায় পঞ্চাশ জন মেডিকেল স্টুডেন্ট মানে ভাবি ডাক্তার আমাদের দেশের, তো তাদেরকেও আমরা হারালাম। প্লাস একজন ওখানে ওখানে রাঁধুনি ছিলেন, রান্না করছেন, তেনাকে তো শুনলাম এখনও পাওয়া যায়নি। একজন ডক্টরের ওয়াইফ ছিলেন, তেনাকেও পাওয়া যায়নি। কতগুলো মানুষ প্রাণ হারালো, প্রায় তিনশোর কাছাকাছি, মানে তিনশোই বলতে পারো, তিনশো মানুষ প্রাণ হারালো। এর দায় কে নেবে? এ ক্ষতি পূরণ করার মতো নয়। যতই টাকা পয়সা দেখ, এই ক্ষতি কোনোদিনও পূরণ হবে না। টাকা পয়সা দিয়ে একটা মানুষের কম, একটা মানুষের জায়গা কোনো দিনই পূরণ করা যায় না, কারণ যার যায় সেই বোঝে ব্যাপারটা, আর কেউ বুঝবে না। হয়তো টাকা দিয়ে সাময়িক দেওয়া যায়, হয়তো তার জীবনটা, লাইফটা ভালোভাবে চলে যাবে। আবার কোনো কোনো ফ্যামিলি তো বেঁচে নেই, কাদেরকে টাকাটা দেবে? শুনলাম রাজস্থানের একজন পাঁচজন মারা গেছে, তারা এসেছিলো, তো পাঁচজন মতো মারা গেছে, তাদের ফ্যামিলিটা নেই, কে টাকা নেবে, কাকে টাকা দেবে? যাই হোক, এসব বিষয়েই আর বলতে ভালো লাগে না, কি বলবো, কিছু বলার নেই। অনেক আশেপাশের অনেক মানে যে জায়গাটা প্লেনটা বহুতলের উপর পড়েছিল, তো আশেপাশে অনেক মানে ছোটো ছোটো বাড়িঘর, ঝুপড়ি, এগুলোতে আগুন লেগে গেছে, অনেক বাচ্চা, সেখানেও অনেক মানুষ ছিল, অনেক বাচ্চা মারা গেছে। মানে প্লেনে যারা ছিল তাদের ক্ষতি হলো, সেই মানুষগুলোকে হারালাম, প্লাস আশেপাশে বাড়িঘরগুলোও নষ্ট হলো। পঞ্চাশ জন ভাবি ডাক্তারকে হারানো, বেশিরভাগ জনই মারা গেছে, এখন অনেক অনেকজন চিকিৎসারত আছে।
না, কিছু ভালো লাগছে না, মানে টিভি খুললেই এসব খবর, খুবই মনটা চঞ্চল হয়ে আছে, ভালো লাগছে না। জাস্ট খুবই খারাপ অবস্থা। এরকম একটা দিন আমাদের যে দেখতে হবে কোনো দিনও ভাবিনি, কোনো সময় ভাবা নেই। মানুষ কোথায় সেফ, কীভাবে যাবে, মানে রাস্তাঘাটে বেরোলে জীবনের কোনো দাম নেই। তো যে কটা দিন বাঁচবে ভালোভাবে বাঁচা যায়, বাঁচতে হবে। এত বড় একটা দুর্ঘটনা যেন মেনে নিতেই পারছি না, মানে যে এতগুলো প্রাণ, খুব গায়ে লাগছে, এতগুলো প্রাণ এইভাবে তরতাজা প্রাণ কখনো তো কেউ ভাবে না। আর প্লেনে ওঠা মানে একটা এক্সাইটিং ব্যাপার, প্রচুর এক্সাইটিং ব্যাপার। একটা মানুষেরও মানে পুরোপুরি কোনো মানুষের দেহটাও পাওয়া যায়নি, শুধু দিন মানে গলা পচা, কারোর হাত, কারোর পা, কারো কিছুই নেই, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কিছু পিকচার আমি দেখেছি, তো সেই পিকচারগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এত বড় একটা দুর্ঘটনা মানে মেনে নেওয়াই যাচ্ছে না। কার গাফিলতি, কে কার কাছে কী অভিযোগ করবে, কারোর কিছু যায় আসে না। দুদিন পর আবার হয়তো সবাই ভুলে যাবে ব্যাপারটা, বাট কিছু কিছু সাধারণ মানুষের যার যায় সেই বোঝে কী হারালাম। সারা জীবন দগ্ধে দগ্ধে মরতে হবে সেই মানুষগুলোকে, সেই পরিবারগুলোকে। এবং যারা চাকরিরত ছিল সেই কেবিন ক্রু বা পাইলট, তাদের ফ্যামিলিকে সারা জীবন আফসোস করতে হবে, ভুগতে হবে। যাই হোক, কী বলবো, যারা যাদের ফ্যামিলি হারিয়েছে, যাদের প্রাণ গেছে, তাদের ফ্যামিলির প্রতি গভীর সমবেদনা জানাই। তাদের আত্মা, যারা মারা গেছে তাদের চির তাদের আত্মার চিরশান্তি কামনা করি। তারা যেখানেই যাচ্ছে খুব ভালো থাকুক। এবং ভগবান যারা হারিয়েছে এই দুর্ঘটনায়, যারা ফ্যামিলির লোকজনকে হারিয়েছে, তাদের ভগবান প্রচুর শক্তি দিক, এই শোক সামলানোর জন্য অনেক ক্ষমতা দিক, অনেক আশীর্বাদ করুক, প্রচুর শক্তি দিক। এই শোক, এত বড় দুর্ঘটনা সামলানোর জন্য মনে প্রাণে যেন তারা মানতে পারে, এই জিনিসটাকে মেনে নিয়ে বাকি জীবনগুলো তাদের ফ্যামিলির লোকজনগুলো কাটাতে পারে। সেই স্থানটা কোনোদিনও পূরণ হবার নয়, বাট তবুও মেনে নিতে হবে, কিছু করার নেই। কিছু কিছু জিনিস আমাদের থাকে না, ভগবান জানি না কেন এরকম করে, কেন এই দিনগুলো দেখায়। এরকম দিন না দেখালেও পারত এতগুলো মানুষের প্রাণ একসঙ্গে এইভাবে। বিশেষ করে আরেকটা জিনিস আমার খুব খারাপ লাগলো, সেটা না বললেই নয়। ওই যে যে বহুতল বিল্ডিংয়ের উপর প্লেনটা ভেঙে পড়েছে, সেখানে যারা মানে গেছিলো হোস্টে, তো তারা খাওয়া দাওয়া করছিলো, থালাগুলো খাবারগুলো জাস্ট যেমনকার তেমন সাজানোই আছে, অথচ মানুষগুলো নেই। এটা একটা খুব খারাপ ব্যাপার।
তো যাই হোক, চলো কিছু পিকচার আমি শেয়ার করব। ভালো লাগছিল, মনটা খুবই খারাপ। ভিডিওটা আমি মানে কিছু কথা আমি কাল থেকে শেয়ার করবো ভাবছি, বাট করতেও ভালো লাগছে না এই নিয়ে। মানে কী বলবো, চারিদিকে শুধু মৃত্যু। এই কদিন আগে পেহেলগামে এত বড় একটা অ্যাটাক হলো, সেখানে আঠাশ জন মানুষ প্রাণ হারালো, তারাও বেড়াতে গেছিলো, তাদেরও কোনো দোষ ছিল না। এরাও যারা প্লেন উঠেছিল কত আনন্দ নিয়ে লন্ডন যাচ্ছে, তারা কেউ নিজের বাড়িতে ফিরছিল, কেউ তার ভালোবাসার মানুষের কাছে যাচ্ছিলো, কেউ ছেলের সঙ্গে দেখা করতে যাচ্ছিলো, কেউ তার প্রিয়জনের সঙ্গে দেখা করছিলো, কেউ বিয়ে থা করতে যাচ্ছিলো, কেউ বিভিন্ন ব্যবসার কাজে যাচ্ছিলো। তো তাদের আর কোনোটাই পূরণ হলো না। তারা কেউই জানতো না যে কয়েক মিনিটের মধ্যে আমার জীবনটা, আমাদের জীবনটা থাকবে না। সত্যি ভয়ঙ্কর, ভাবলেই যেন চোখ দিয়ে জল আসার মতো লাগবে। তো চলো টাটা, আর কিছু বলার নেই। তো আর একটা যে ব্যাপারটা তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছিলাম, তো সেটা হচ্ছে যেটা দেখলাম প্লেনের উচ্চতা খুব একটা বেশি ছিল না, পাঁচশো থেকে ছশো ফুট উচ্চতায় ছিল। তো সেটা নাকি আমার হাজব্যান্ডের সঙ্গে আলোচনা হচ্ছিলো, তো নাকি বলছিল ওর থেকে মানে আমার হাজব্যান্ড যে জায়গায় পোস্টিং আছে পুঞ্চে, তো সেখানে নাকি ও আরও অনেক উঁচু উঁচু পাহাড় আছে যেখানে ওঠে। তো আমরা উঠেছিলাম অনেক উঁচু উঁচু পাহাড়ে, তো এই উচ্চতাটা নাকি খুব একটা বেশি উচ্চতা নয়। তো এক্স্যাক্ট কী হয়েছে, আর পাখির ধাক্কায় প্লেনটার এরকম দুর্ঘটনা ঘটলো, নাকি ইঞ্জিন দুটো সত্যি বিকল হয়ে গেছিলো, নাকি এক্স্যাক্ট কী হয়েছিল ঠিক বোঝা যাচ্ছে না। একটা প্লেন সেই দিনই দিল্লি থেকে এসেছে, তারপরে আবার চেকিং হওয়ার পর তারপরে টেক অফ করেছে, আর টেক অফের মানে মিনিট পাঁচ সাতের মধ্যে এরকম একটা ঘটনা জাস্ট মেনে নেওয়া যাচ্ছে না। তারপরে আমরা দেশের ভবিষ্যৎ প্রায় পঞ্চাশ জন ডাক্তার, ভাবি ডাক্তারকে হারালাম, যারা ভবিষ্যতে অনেক ভালো ভালো ডাক্তার হতো। খুব একটা মানে একটা বড় প্রশ্ন যে আদৌ সত্যি বিমানটার সাথে কী হয়েছিল, প্লেনটার মধ্যে এক্স্যাক্ট কী হয়েছিল, কত ওই যে যারা কেবিন ক্রু ছিল তারা কত রিলস শেয়ার করেছে। তো আমি রিলসগুলো দেখছিলাম, এত খারাপ লাগছে যে এই মানুষগুলো আর নেই। অনেকজনা প্লেনের মধ্যে ভিডিও করেছিল, পিকচার তুলেছিল, তো সেগুলোও আসছে একে একে অনেকজনের শেয়ার করছে, তো সেগুলোও দেখে জাস্ট খুব খারাপ লাগছে। মানে এই ভাষা মানে এত খারাপ লাগছে কাউকে বলে ভাষায় বোঝানো যাবে না যে কী খারাপ লাগছে, কী পরিমাণ এত মানে আমাদেরই এত সাধারণ মানুষের এত খারাপ লাগছে, প্রতিটা মানুষের মন খারাপ হয়ে যাচ্ছে। তাহলে যাদের মানে আত্মীয় স্বজন ছিল, যাদের পরিবার পরিজন ছিল, যারা চাকরি করতো বিমানে, তো তাদের অবস্থাটা ঠিক কী হবে ভাবলেই জাস্ট কিচ্ছু বলার নেই, অত বড় একটা বিমান কীভাবে যে ভেঙে পড়লো, জাস্ট ভাবনার বাইরে। দেখা যাক এখন। এটাও শুনলাম নাকি টাটা কোম্পানি এক কোটি করে টাকা দেবে। তো একটা মানুষের জীবনের কাছে টাকার মূল্যটা কিচ্ছু নয়, জাস্ট ফালতু। তো চলো, আর কিছু বলার নেই।